ছোট পর্দা থেকে বড় পর্দা উভয় মাধ্যমেই অভিনয় দক্ষতার জন্য দর্শকের কাছে জায়গা করে নিয়েছেন অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। টিভি নাটক not out দিয়ে অভিনয় জগতে পথ চলা শুরু করে ভাবনা পরবর্তীতে ভয়ঙ্কর সুন্দর চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় অভিষেক করেন। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয় তিনি। সম্প্রতি তার একটি পোস্ট ঘিরে আলোচনার সৃষ্টি হয়েছে। যদিও তিনি সরাসরি কোনো ব্যক্তির নাম উল্লেখ করেননি, তবে পোস্টটি একজন প্রতারক পুরুষের বিশ্বাসঘাতকতা নিয়েছিল বলে মনে করছেন অনেকে। পোস্টে আল্লাহর প্রতি নিজের আস্থা প্রকাশ করে ভাবনা লিখেছেন, একজন প্রতারক পুরুষ তার বিশ্বাসঘাতকতা গোপন রাখে, কিন্তু আল্লাহ তা প্রকাশ করে দেয় সেই নারীকে রক্ষা করার জন্য যাকে সে কষ্ট দিচ্ছে। কারণ আল্লাহ এমন সবকিছু দেখেন যা সে দেখতে পায় না। তিনি আরও লিখেছেন, তার অনুপস্থিতিতে বলা প্রতিটি মিথ্যা, নীরবে ভেঙে যাওয়া প্রতিটি প্রতিশ্রুতি, যখন নারীটি কাঁদছিল আর পুরুষটি ভান করছিল যে সব ঠিক আছে, সেই প্রতিটি মুহূর্ত। V O D Bangla news desk.